হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি শেয়ার করবো আপনার লগে আমরা বাসার মধ্যে কিলা মাছের মাথা দিয়া মুড়িঘন্ট রান্দা হয়। বড় মাছের মাথারে আপনারা কি নামে ডাকেন? আমরা হবিগঞ্জিরা কিন্তু বেশিরভাগ মাথারে খল্লা ডাকি। আও খল্লা দিয়া মুড়িঘন্ট রান্দিয়া দেখাই। তো সেদিন আমার বাইয়ে বড় একটা মাছ আনছিল, এগু রুই না খাতলা হইব। আমি অত মাছের নাম চিনি না, আপনারা অবশ্যই কমেন্ট করে কইবা। মাছটা কমপক্ষে আছিল মনে হয় পাঁচ কেজির থেকে ছয় কেজি। আর এটা খল্লাটা অত মোটা, আমার মাথা থেকেও মোটা আছিল, মোটা নাই থুকু বড় আছিল আর কি। আস্তা খল্লা খাওয়ার মজাই আলাদা কিন্তু। ফয়লা ওইগুলো ভিজাই লিছি, বাদে মেল্ট হইছে। আর মুড়ি কণ্ঠ তো মুগ ডাল দিয়ে রানতে হয় না নি, তো আমি মুগ ডাল কিনছি না। এই মুগ ডালের প্যাকেটটা আইছিল কিন্তু বিমান বাহিনী থেকে। এগুলোই একটা ভিডিও আছে, বিমান বাহিনী থেকে আমার এক বইনে ফাটাইছিলা। যে বইনে ফাটাইছুন তাইন কিন্তু জব করে না, তাই জামাইয়ে জব করইন। তাই না আমার যত রেশন খাওয়াইন সব সময়। ফয়লা ও ডাইলটারে বাজিলিমু বালা করিয়া, লাল লাল করিয়া বাজবা, তো দেখবা কি সুন্দর ফ্লেভার আয় আর কি সুন্দর কালার আয়, বুঝছেন? আপনার পরিমাণ মতো দিলেই বা মুগ ডাল যতখান খাইবা বা মানুষ যতখান আর কি। তো দেখবা আবার ডাইল বেশি দিলেই বা না, খল্লার থেকে বেশি হয়ে যাইব। আর এইবার আমি মাছরে বাজি লিছি, মাছরে একটু বাজিবা না হয় মাছের একটা গন্ধ আছে না নিগু করবো, আমি মাছের গন্ধ সহ্য করতে পারি না। তো এইবার বয়াই দিমু, তেল দিলাইছি খরাইত। আর এইবার আমার আম্মায় বাজি করা আর কি, পেঁপে বাজি, আমরা কই খয় ফল, আপনারা কি তখন অবশ্যই কইবা খয় ফল বাজি যে মজা। ডাইলটারে এবার আমি বাজিয়া দইয়া ভিজাইয়া রাখছি, ভিজাই রাখলে ডাইলটা সুন্দর ফুটিব। জুড়িত লিয়ে বালা করে দইবা না হয় বালু বালু করবো কিন্তু। আও তেল লাই লাই গিয়া তরকারি বয়াই দেই। ও যে তেল গরমও বয়াইছিলাম, ওখন অন আমি পেঁয়াজ রসুন লই লইছি পরিমাণ মতো, আমার আপনারাও পরিমাণ মতো দিলেই বা। এর মাঝখানে কারেন্ট গেছে কি কি যে একটা মেজাজ গরম হয়েছিল, বাদে গিয়ে দৌড়ে টর্চ লাইট আনছি, কই ভিডিও তো করতে হইব আমার। টর্চ লাইট দিয়ে ভিডিও করতে করতেও দেখি না পাঁচ মিনিটের ভিতরে আবার কারেন্ট আইছে। এর বাদে অন্য পেঁয়াজ রসুন বালা করে বাজি লিছি, একটু আদা দিলাইছি, এক চামচ আদা হইব, আপনারা আদা দিলে দিতে পারেন, না দিলে নাই, আমি একটু দিছি আর কি। এগুন তোরে বালা করে লাল লাল করে বাজি লিছি। আর অন্য আমি মশলা রেডি করে লিছি, এক চামচ জিরা, এক চামচ বাখর, এক চামচ মরিচ, এক চামচ হলুদ দিয়া ওগুন তোরে তেল আমি এখন ডালি দিমু। ডালিয়া বালা করে লাল লাল করিয়া বাজিমু, বুঝছেন নি? দেখবা আবার আপনারা হলুদ মরিচ বেশি দিবা না, বুঝছেন নি? পরিমাণ মতো দিবা কিন্তু। এর বাদে আমি তুরা পানি দিলাইছি, না তলে ধরে লিব মশলা। এর বাদে আমি লাল লাল করে গুন্তরে আর খরা করিয়া বাজিমু। আর মাছ আছে সকল তাই তার আনতে পারো না, আমি আর নতুন করে কিতা দেখাইতাম, কিন্তু আমার ভিডিও করতে ভালো লাগে, তার লাগে আমি করি। তো এবার লাল লাল হয়ে গেছে, এখন আমি ও যে মুগ ডাল দইয়া রাখছিলাম ভিজাইয়া, ওগুন্তরে আমি অন্য ডালি দিমু। ডালিয়া এগুন্তরে বালা করে আমি লাড়িয়া উড়িয়া একটু খসাইমু আর কি, বালা করে কিন্তু খসাইবা না হয় দেখবা ফরিদি হইবা মজা হইছে না। আর আমি লাড়িয়া সারিয়া আর কি একটু পানি দিয়া বয়া রাখি দিমু। আমি কিন্তু নয়া নফিলা রান্দা শিখছি, বুঝছেন নি? আমি যে সবসময় রান্ধি বা রান্দিয়া খাই আমি ইলা নাই, বুঝছেন নি? এর বাদে তো পানি দিয়া বয়া রাখি দিছিলাম, ও দেখো কি লোক আইছে। ও ভাই আমি তো মাছ উছ বাজিয়ে কি সুন্দর করে রাখছি, ইনো কিন্তু একটা খোল্লা, I mean মাথা।
এর বাদে আমার ডাইলো তোরা পানি দিছিলাম আর একটু মজার লাগে আর কি, I mean সিদ্ধ হওয়ার লাগি। এর বাদে সিদ্ধ হয়ে গেছে, এখন খল্লা গুণ ডালি দিমু, মাথা গুণ আর কি ডালি দিমু। ডালিয়া গুণ তোরে বালা করে লারিয়া সারিয়া ডাইলি গুণ তোরে খল্লার ভিতরে ঢুকাই দিমু আর কি। মুগ ডাল রান্দা একদম ইজি, আমি কিন্তু জানতাম না, কিন্তু আজকে রান্ধিয়া দেখি না রে কি ইজি ওয়েতে রান্দা যায়। এর বাদে দিলাইছি পানি পরিমাণ মতো, এগুলো তো ফুটতে হইব নানি, মাছের ভিতরে বালা করে মশলা হামাইতে হইব, এর ডাইল গিয়া ঢুকতে হইব নানি বালা করে। এর মাঝখানে আমি কাঁচা মরিচও দিলাইছি, জাল খুব বেশি দিবা না আপনারা, ডাইলের মজা যাইব কি। আপনারা পরিমাণ মতো কাঁচা মরিচ আর ও গুঁড়া মরিচ দিন যেন। আমি পাঁচ মিনিট গুড়িয়ে রাখি দিছিলাম, ও দেখো এগুলো লুক আইছে ওলা। পানি তো অবশ্যই দিতে হইব না, হয়তো বালা করে হইতো না, সিদ্ধ হইতো না। এর বাদে আমি লারিয়া সারিয়া কিতা করছি আবার গুড়িয়া রাখছি। আর মেঘলা দিন হইতা খাইতে খুবই মজা লাগে, আমরা ইনো খুব মেঘর কিন্তু কারেন্টও যার লীলা খেলা করে কারেন্টও আমরা লগে। এর বাদে কিতা করমু, ও রসুন দিয়ে আর কি বাগার দিলাইমু, বাগার দিতে হয় তাহলে মজা হয় বেশি। তো আমি তিন চারটা রসুন আর কুচি কুচি করি আর কি তেল লাল লাল করিয়া বাজিলিমু, বুঝছেন নি? আপনারা অবশ্যই বাগার দিন যেন। জেলা আমরা পাতলা ডাইল রান্ধি নানি ওলা সেম বাগার দেওয়া লাগে, কোনো ডিফারেন্ট কিচ্ছু নাই। ওলা লাল লাল করিয়া নানি ও নামাই রাখছিলাম আমি তরকারি গুণ ডালি দিমু, ডালিয়া বালা করে লাড়িয়া আর কি সব তরকারির লগে মিক্সড করিয়া লাইমু। তো আপনারা অবশ্যই আমার কইবা আমার তরকারি রান্দার স্টাইল আপনারা কিলা লাগছে। বড় মাছ আনা মানেও আমরা করে মুড়িঘন্ট আর না হয় টেঙ্গা রান্দা হয়, আপনারা কিতা রান্দা হয় অবশ্যই আমার কইবা। আর হোটেলের মুড়িঘন্ট তো আরো বেশি মজা হয়, হোটেলের সবটাও মজা আসলে, টেকা দিয়ে খাইলে নানি সবটাও মজা লাগে। আপনারা কইবা আমার ভিডিও কিলা লাগছে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। তার সব ভালো থাকবা, আমার লগে থাকবা।